জুলাই থেকে চার রাশির অভাবনীয় সাফল্য, শুক্রের কৃপায় সুখ বিলাসিতা। জ্যোতিষ মতে আগামী উনত্রিশ জুন বৃষে প্রবেশ করবে শুক্র। চলতি বছরের ছাব্বিশ জুলাই পর্যন্ত সেখানে থাকবে শুক্র, যার ফলে লাভের মুখ দেখবেন চার রাশির জাতকরা। জেনে নিন বিস্তারিত। বৃষ রাশি টরাস, শুক্রের গোচরে লাভবান হবেন বৃষ রাশির জাতকরা। কেরিয়ারে উন্নতি হবে। বিনিয়োগের জন্য ভালো সময়। দাম্পত্য প্রেম বাড়বে। পদোন্নতির যোগ রয়েছে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ভাগ্য বদলাবে মকর রাশির জাতকদের। কর্মক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। কন্যা রাশি ভার্গো, ভাগ্যোদয় হবে কন্যা রাশির জাতকদের। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসায় সাফল্য আসবে। অর্থলাভ হতে পারে। কর্কট রাশি ক্যান্সার, কপাল খুলবে কর্কট রাশির জাতকদের। সব ইচ্ছে পূরণ হবে। দাম্পত্য সুখের হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী তেরো জুলাই বক্রী হতে চলেছে শনি, যার প্রভাবে কপাল খুলবে বৃষ, কর্কট ও মীন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী অক্টোবর মাসে কর্কট রাশিতে গোচর করবে বৃহস্পতি। এর প্রভাবে তৈরি হবে হংস মহাপুরুষ রাজযোগ, যার ফলে লাভের মুখ দেখবেন তুলা, কন্যা ও মিথুন রাশির জাতকরা। জুলাই থেকে চার রাশির অভাবনীয় সাফল্য, শুক্রের কৃপায় সুখ বিলাসিতা। জ্যোতিষ মতে আগামী উনত্রিশ জুন বৃষে প্রবেশ করবে শুক্র। চলতি বছরের ছাব্বিশ জুলাই পর্যন্ত সেখানে থাকবে শুক্র, যার ফলে লাভের মুখ দেখবেন চার রাশির জাতকরা। জেনে নিন বিস্তারিত। বৃষ রাশি টরাস, শুক্রের গোচরে লাভবান হবেন বৃষ রাশির জাতকরা। কেরিয়ারে উন্নতি হবে। বিনিয়োগের জন্য ভালো সময়। দাম্পত্য প্রেম বাড়বে। পদোন্নতির যোগ রয়েছে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ভাগ্য বদলাবে মকর রাশির জাতকদের। কর্মক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। কন্যা রাশি ভার্গো, ভাগ্যোদয় হবে কন্যা রাশির জাতকদের। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসায় সাফল্য আসবে। অর্থলাভ হতে পারে। কর্কট রাশি ক্যান্সার, কপাল খুলবে কর্কট রাশির জাতকদের। সব ইচ্ছে পূরণ হবে। দাম্পত্য সুখের হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী তেরো জুলাই বক্রী হতে চলেছে শনি, যার প্রভাবে কপাল খুলবে বৃষ, কর্কট ও মীন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী অক্টোবর মাসে কর্কট।